আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি ভালো আছি। চলার পথ যতই কঠিন হোক, পথ তো চলতেই হবে। পথে তো মানে পথ চলতে গেলে অনেক কিছু হবে, তারপরে কিন্তু পথটা উম থেমে থাকা যাবে না। আপনার গন্তব্যে কিন্তু আপনাকে পৌঁছাইতেই হবে। যদি আপনার না চলার মানে পথ না চলেন, তাহলে কিন্তু আপনার গন্তব্যে কখনো পৌঁছাইতে পারবেন না। যেমন ধরেন যারা চাকরি করে, অফিস আদালতে যায়, হরতাল থাকে, গাড়ি পায় না, তারপরও কিন্তু তাদের গন্তব্যে তাদের পৌঁছাইতে হয়। এটা একটা বিপদ থাকে না? এই যে দেখেন গাড়ির মধ্যে বোমা বোমা দেয়, আগুন দেয়, তারপরেও কিন্তু তারা সেই অফিস আদালতে দেয়, তাদের গন্তব্যে তারা জানে তাদের বিপদ, তারপরেও কিন্তু তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। তাই তো গন্তব্য যত মানে গন্তব্যে পৌঁছাইতে হলে অনেক বিপদ আসবে, তারপরও কিন্তু গন্তব্যে পৌঁছাইতে হবে। বিপদ আপদ এগুলা থাকবেই। গন্তব্য মানে পথ যতই কঠিন হোক, আপনার গন্তব্যে আপনাকে পৌঁছাইতে হবে, ঠিক আছে? আর গন্তব্যে পৌঁছাইতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। অনেক সময় দেখা গেছে আমি গন্তব্যে পৌঁছাবো, দেরি হয়ে যাবে, অনেক সময় খাওয়া দাওয়া করতে পারেন না। অনেক সময় আছে যে আপনার গন্তব্যে পৌঁছাইতে হবে অনেক দূর, কিন্তু আপনার রিক্সা ভাড়া নাই, তারপরে কিন্তু যেভাবেই হোক আপনার গন্তব্যে আপনাকে পৌঁছাইতে হবে। এটাই বাস্তব। গন্তব্যে পৌঁছানোর জন্য মানুষ অনেক কিছুই করে। আপনার লক্ষ্য ঠিক থাকলে আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতেই পারবেন। আপনার লক্ষ্যকে স্থির করতে হবে যে না, আমি ওই জায়গায় যাইতে হবে, আমার ওই জায়গায় পৌঁছাইতে হবে, যেভাবেই হোক। আপনি যারা চাকরি করে হয়তো মাস শেষে দেখা গেছে গাড়ি ভাড়া থাকে না, তারপরে ধার করে হোক কর্জ করে হোক সে কিন্তু তার গন্তব্য পৌঁছায়। কেননা তার গন্তব্য পৌঁছাইতেই হবে। সে জানে গন্তব্য যদি না পৌঁছাই তাহলে আমার সামনের দিনগুলো অন্ধকার। আপনি যদি চাকরি না করেন আপনি সামনে কিন্তু চলতে পারবেন না। তাই সেই জন্য বলে গন্তব্য আপনি গন্তব্যে পৌঁছাইতে হবে, যত বিপদ আপদ হোক। এই দেখেন যারা চাকরি করে বা যে কোনো কিছুই করে, বৃষ্টি বাদল আসলেও তাদের কিন্তু থেমে থাকে না, তাদের গন্তব্যে পৌঁছাইতে হবে। সে বৃষ্টিতে ভিজে হোক, গাড়ি না পাক, রিক্সায় চড়ে হোক, যেভাবেই হোক, রিক্সায় চড়ে যাক, মোটর সাইকেলে চড়ে যাক, গাড়িতে যেভাবেই হোক তাদের গন্তব্যে পৌঁছাইতে হবে। ভিজা পুরা আসলে অনেক সময় দেখা গেছে গা যে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গন্তব্যে যাইতে যাইতে কাপড় চোপড় ভিজে যায়, তারপরও কিন্তু তারা গন্তব্যে পৌঁছাইতেই হবে, ঠিক না? গন্তব্য এমন একটা জিনিস, আপনার লক্ষ্য ঠিক থাকলে দেখেন এই যে মানুষ জানে আজকে হরতাল, মারামারি হবে, তারপরও কিন্তু সে তার গন্তব্যে যাওয়ার জন্য রেডি হয়ে থাকে, ঠিক না? সে জানে তার বিপদ আসতেই পারে, তারপরও সে কিন্তু তার গন্তব্যে যাওয়ার জন্য রেডি হয়ে থাকে, প্রস্তুত হয়ে থাকে, তার গন্তব্যে তাকে পৌঁছাইতে হবে।
এজন্যই বলি, চলার পথ যতই কঠিন হোক গন্তব্যে পৌঁছাইতেই হবে, এটাই বাস্তব। যদি আমার কথাগুলো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।